ওই যে জিহাদের ঘটনা জানেন, কূপের মধ্যে কোন ওই যে নলকূপের মধ্যে পড়ে গেল, পাইপের মধ্যে পড়ে গেল, 100 ফুট গভীরতা থেকে উদ্ধার করা হয়েছে। আজকে উদ্ধার হলো ঠিকই, কিন্তু তার আগে প্রাণ পাখিটা উড়ে গেছে। বলেন ঠিক কিনা? জানেন কিনা? যারা দেখেছেন তারা জানেন, যারা দেখেননি তারা শোনেন। ওই যে বিচলির নিচে নলকূপ ছিল, নলকূপের পাইপ ছিল, যেই পাইপের মধ্যে 2 বছরের একটু বেশি বয়স বাচ্চা শিশুটা পড়ে গেছে গতকালকে। উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিস কত চেষ্টা করলো, কত পরিশ্রম করলো, 2 দিন ব্যাপী চেষ্টা করে যখন পারে নাই, তখন বলল যে এই পাইপের মধ্যে কোনো শিশুর অস্তিত্ব নাই। তিনজন তারা নতুন করে একটা প্রযুক্তি উদ্ভাবন করে ওই পাইপের মধ্যে ঢুকিয়ে দিয়ে 100 ফুট নিচে থেকে ওই বাচ্চা শিশুটাকে উদ্ধার করেছে। কিন্তু এই 2 দিনের মধ্যে তার প্রাণ পাখিটা আল্লাহর কাছে উড়াল দিয়েছে। ও আমার ভাইয়েরা, এই যে ছোট্ট বাচ্চা শিশুটা পড়ে গেল, পাইপের মধ্যে পড়ে গেল, কেমন করে তার জীবনটা চলে গেল। হয়তো ওখান থেকে কত হাহাকার করেছে, কতবার মাকে ডেকেছে, বাবাকে ডেকেছে, কতবার বাঁচার জন্য আহাজারি করেছে, কিন্তু বাঁচার সক্ষমতা হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন যার সময় শেষ করে দেন, কারো শিশুকালে, কারো যৌবনকালে, কারো কিশোরকালে, আবার কারো বৃদ্ধকালে, বয়স্ক হয়ে গিয়েছে, বিছানায় পড়ে আছে, প্রাণ পাখিটা উড়ে গেলে ভালো হতো, কিন্তু এমনও দেখা যায় যে এই মানুষটা ধুক ধুক করে কিন্তু মরে না। ঠিক না বেঠিক? তার কারণ হলো আল্লাহ তার সময়টা শেষ করে। এই জন্য যখন সময় ফুরিয়ে যাবে তখন কবরের দেশের বাসিন্দা হতে হবে। সেই কবর দেশের বাসিন্দা হওয়ার জন্যে কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? প্রস্তুতি নিতে রাজি কারা কারা হাত দেখতে চাই? লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। গহীন রাতে আমার জীবন নিবেন, এটার অর্থই নয় যে গভীর রাতে আসবেন, বরং যখন জীবনটা নিয়ে যাবেন তখন আমার জীবনে রাত নেমে আসবে, এবং এত গভীর রাত যে রাতের আর সুবহে সাদিক হবে। এটা শুধু আমার জীবনে হবে না, আপনাদেরও হবে। সময় ফুরিয়ে যাবে, কারো 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর, 50 বছর, আল্লাহ 100 বছরও হায়াত দিয়েছেন। এই হায়াত যেদিন শেষ হবে সেই দিন মারা যাবে। সাল্লাল্লাহু। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ এ জীবনে, থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। জীবন নদের দুকুল জুড়ে আসলে অমানিশা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। জীবন নদের দুকুল জুড়ে আসলে অমানিশা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আমার আমার বলে যেদিন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন হৃদয়ে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ ঘরে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আর একটু জোরে বলা যাবে না? আসলে দিন ফুরানোর জন্য, সময় শেষ হওয়ার জন্য রাত হওয়ার প্রয়োজন হয় না। যখন সময় শেষ হয়ে যায় তখনই রাত নেমে আসে। ঠিক না বে ঠিক? 2 দিন না, একদিন ব্যাপী।
পোস্টার এখানে ছিল।
আচ্ছা। গোনাইগাতি কবরস্থান ওএসকে জামে মসজিদের উন্নতি কল্পে আয়োজিত বিরাট ইসলামী জলসার সম্মানিত সভাপতি অধ্যক্ষ অবসর সরকারি শাহ এতেবাড়িয়া কলেজ বগুড়া জনাব আলহাজ আব্দুল আজিজ সরকার, যিনি অসংখ্য ছাত্রের অভিভাবক, আমাদের মতো ছাত্রকে পড়িয়েছেন, অসংখ্য ছাত্র প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মুহতারাম সভাপতিকে হায়াতে তাইয়্যিবা নসিব করে দিন, বলেন আমিন।